রাধে রাধে সবাইকে। আমি আজকে একটা নতুন টপিক আলোচনা করব। সেটা হচ্ছে যে আমরা কোথায় অনস্বর ব্যবহার করব আর কোথায় অঙ ব্যবহার করব। আজকে আমরা টপিক হচ্ছে অনস্বর এবং উঙ ব্যবহারের নিয়ম। আমরা শব্দের শেষে প্রাসঙ্গিকভাবে শব্দের শেষে অনস্বর ব্যবহার করব, অর্থাৎ যে সমস্ত শব্দের শেষে অনস্বর দিয়ে শেষ হয় সেগুলো দিয়ে, যেমন ধরুন আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি। গাং, দেখুন এটা অনুস্বর দিয়ে শেষ হয়েছে, শব্দের শেষে আমরা অনুস্বর ব্যবহার করছি। তারপর ধরুন বললাম ঢং, তারপর বললাম পালং, কিংবা আরো অনেক উদাহরণ আছে রং। এইগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা উঙ ব্যবহার করব না। অর্থাৎ যে সমস্ত শব্দগুলো শেষে অনস্বর উচ্চারণে শেষ হচ্ছে সেগুলোর শেষে আমরা উঙ না বসিয়ে অনস্বর বসাবো। এটা এক নম্বর নিয়ম। দু নম্বর নিয়ম, তাহলে আমরা উঙ কখন বসাবো না, অনুস্বরের সঙ্গে যদি স্বরবর্ণ যুক্ত হয়, অনুস্বরের সঙ্গে যদি স্বর যুক্ত হয় তাহলে সেক্ষেত্রে আমরা উঙ ব্যবহার করব। যেমন অনুস্বর, এই এই উদাহরণগুলো অনস্বর দিয়ে শেষ হয়েছে, কিন্তু আমরা এখন এমন কয়েকটা উদাহরণ দেবো যেগুলো, যেমন ধরুন বাঙালি, বাঙালি, এই যে লি শব্দটা, লি শব্দটা আমরা এক্সট্রা স্বর যুক্ত হয়েছে, সেই জন্য আমরা উঙ ব্যবহার করেছি। নিয়ম অনুযায়ী অনুস্বরের সঙ্গে উচ্চারণের অনুস্বর, উচ্চারণের সময় অনুস্বরের সঙ্গে যদি অন্য কোনো স্বর থাকে, দেখুন এখানে বাঙালির জায়গায় লটা হচ্ছে অন্য স্বর এসেছে, আর একটা স্বর এসেছে, ব্যঞ্জন বর্ণ এবং স্বরবর্ণ দুটোই এসেছে। বাঙালি, এই যে লাস্টে একটা স্বর যোগ হয়েছে, তাই জন্য নিয়ম অনুযায়ী এখানে আমরা উঙ ব্যবহার করলাম। তাহলে আমরা কোথায় অনস্বর ব্যবহার করব? না, অনস্বর আমরা সেখানে ব্যবহার করব যেখানে উচ্চারণে অনস্বরের উচ্চারণ দিয়ে শেষ হচ্ছে শুধু, যেমন পালং, ঢং, রং, চং, এখানে আমরা উঙ ব্যবহার করব না। তাহলে আমরা যদি রং বানানটা র উঙ লিখি, তাহলে কিন্তু সেটা আমাদের বাংলা একাডেমির বানান বিধি অনুযায়ী এখন যেটা চালু আছে ঠিক হবে না। ভুলও যে হবে সেটা বলা যায় না, কিন্তু একাডেমির বাংলার নিয়ম অনুযায়ী যে সমস্ত শব্দের শেষে অনুস্বরের উচ্চারণ আসবে বা উঙার মতো উচ্চারণ আসবে, এন্ডিং শেষ হয়ে যাচ্ছে যেখানটা, সেখানটা অনুস্বর হবে। আর উঙ আমরা সেখানটা ব্যবহার করব যেখানে তারপরেও আরো শব্দ থাকবে, স্বর থাকবে, স্বরবর্ণ। যেমন আমি আর একটা উদাহরণ দিচ্ছি, রঙিন, রঙিন, রঙিন। দেখুন উঙ এখানে ব্যবহার করেছি কারণ উঙার পরে আর একটা স্বর রয়েছে। শুধুমাত্র এক্ষেত্রে ব্যতিক্রম রয়েছে, আমরা বাংলা বা বাংলাদেশ যখন আমরা লিখব তখন কিন্তু আমাদের অনুস্বরই ব্যবহার করতে হবে। এটা একটা ব্যতিক্রমের মধ্যে রয়েছে। তাহলে আজকের টপিক ছিল, আজকে আমার পেনটা একটু অসুবিধা হচ্ছে, আজকের টপিক ছিল যে আমরা অনস্বর বা উঙ কোথায় কোথায় ব্যবহার করব, সেটা আমরা দুটো নিয়মে ভাগ করেছি। বাংলা বানান বিধি অনুযায়ী আমাদের বাংলা একাডেমির বানানের যে নিয়ম করেছে সেই অনুযায়ী আমরা শব্দের শেষে যেখানে অনস্বর দিয়ে সে উচ্চারণে, সেটা অনুস্বরের উচ্চারণ উঙার উচ্চারণও হতে পারে, কিন্তু শেষ হচ্ছে যেখানে অনু মানে অনুস্বর বা উঙার উচ্চারণ দিয়ে, সেখানে কিন্তু আমরা অনুস্বর ব্যবহার করব। আর শব্দের সঙ্গে অনুস্বরের সঙ্গে যদি তারপরে আরো কিছু স্বর বর্ণ থাকে বা স্বর থাকে, সেক্ষেত্রে আমরা উঙা ব্যবহার করব। খুব সিম্পল এবং সহজ। এক্ষেত্রে আমরা বাংলা বানানে অনস্বর এবং উঙার ভুলটা মানে কোথায় ব্যবহার করব, এটা আমরা যখন আমাদের ডিকটেশন দেবে বাচ্চাদের বা বড়দের যে কোনোদেরও, আমার মনে হয় এইটা জেনে রাখলে অনেক কাজে দেবে। আমি অনেকদিন হলো ভিডিও দিতে পারিনি একটু পার্সোনাল কারণের জন্য। আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো যদি আপনারা একটু বলেন, তবেই আমি পরে আরো বানানের ওপর বা আরো ব্যাকরণের ওপর ভিডিও দেবো।
যদি আমি বোঝাতে সক্ষম হই, আমি তো বুঝতে পারছি না। আমাকে যদি না আপনারা জানান তাহলে কিন্তু আমার মনে হয় আমি আর এগোতে পারবো না। তো আমার এগিয়ে যাওয়ার জন্য এবং আপনাদের সুবিধার জন্য একটু জানাবেন। অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আমার চ্যানেলের নামটা একটু পরিবর্তন করেছি, আমার নামেই priyanka rakshit saha YouTube channel. আমার ফেসবুক আইডিতেও এই চ্যানেল দেয়া রয়েছে, আপনারা প্লিজ ভিজিট করবেন। অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।